টুসুর সাথে একদিন দেখা করতে গেলাম, তো দেখি টুসু বসে আছে টুসুর আপুর কাছে। তো আমি ওরকে আদর করছি। টুসু সত্যি খুব আদরের, দেখতে অনেক মায়াবী লাগে ওকে। তো টুসুর মা যখন ঝাড়ু দিচ্ছিল ঘর, তখন টুসু দৌড়াদৌড়ি করছে।
টুসু, কি হয়েছে তোমার?
এরপরেই তো টুসুর ঘর ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে? হ্যাঁ, ঠান্ডা লেগেছে তোমার?
এরপরও চুলের মধ্যে বসে, চুলের উপরে বসে আছে, আগুন পোড়াচ্ছে। মানুষ আগুন পোড়ায় এখন দেখি।
কি হয়েছে টুসু? কি?
তো এরপর টুসুকে আমাদের বাসায় নিয়ে আসলাম। আপুদের বাসা ছিল তিনতলায় আর আমার বাসা হচ্ছে চারতলায়। তো টুসুকে নিয়ে আসলাম আমাদের বাসাতে। তখন আরিশা খাটের উপরে বসে চাল ভাজা খাচ্ছিল। এরপর টুসুকে যখন নিয়ে আসি তখন আরিশা টুসুকে চাল ভাজা দিচ্ছে। এই তো, তো ওর টুসুকে পেয়ে ও অনেক খুশি হলো। তো এরপর ও টুসুর সাথে খেলাধুলা করছে, আমারও দেখে ভালো লাগছিল।
খাও খাও মামনি, তুমি আসো, টুসুর কাছে আসো। দেখো টুসু খাচ্ছে।
আবার
তুমি কি খাচ্ছ টুসু? চাল ভাজা খাচ্ছে টুসু।
আমি আরো দিচ্ছি।
হ্যাঁ, আরো দাও, দিয়ে দাও, এগুলো দিয়ে দাও, সব দিয়ে দাও।
B A T O O B O টুসু।
Tusu Tusu, ও টুসু, ও টুসু, তুমি খাও টুসু।
এটা কিছু না, এটা বিড়াল।
একটা বিড়াল।
ওরো আবার গেছে।
ও টুসু, যাও খাও টুসু, টুসু তুমি খাও।
কিছু না, কিছু ভালো না। আবার আরো মাই গড, ছোলা খেয়ে নিচ্ছে। বিলি
না বিলি না, এটা টুসু।
কিছু
টিসু না তো টুসু।
আরো এটা খাচ্ছে। নো নো বিড়ালে
টুসু তুমি খেয়ে নাও।
এটা খেয়ে নাও,
এটা খেয়ে নাও।
এটা খেয়ে নাও। বিড়াল খাচ্ছে না।
কেন খাচ্ছে না?
বিড়াল
তোমার সাথে রাগ করেছে কি? টুসু তুমি কোথায় যাচ্ছ?
ইস ফুল বিড়ালি কাটি কাটি বিড়াল।
টুসু তুমি কি দেখো টুসু? তুমি কি দেখো? কি লেগেছে তোমার?